হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ রকম দেখার অনুরোধ রইল। একই সাথে বলে রাখি, যারা ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে আপনার পরিচিত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যারা আছেন তারা যাতে সার্কুলারটি সম্পর্কে জানতে পারেন। এবং একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা নিয়োগ আমাদের এই ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে নিয়োগ সংক্রান্ত সকল ভিডিও আপলোড করে থাকি। একই সাথে কিভাবে প্রস্তুতি নিতে পারেন সেই ব্যাপারে গাইডলাইন দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রি। চলুন, যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করি। তো এখানে প্রথম একটি পদ রয়েছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা রয়েছে 6টি, বেতন স্কেল 16 গ্রেড, ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন পাবেন। আবেদন করতে পারবেন জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024 মোতাবেক কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার টেস্ট দিতে হবে, সেখানে হচ্ছে স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। অবশ্যই প্রতি মিনিটে 20 ইংরেজি এবং 20 বাংলায় টাইপিং দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে 2 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা 1টি, 16 গ্রেডের বেতন, ওই একই ক্যাটাগরিতে বেতন পাবেন। আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী যারা আছেন তারা সকলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার টাইপিংটা পূর্বের মতোই প্রযোজ্য। 3 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে ব্রাঞ্চ সহকারী, একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা সকলেই আবেদন করতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, শুধুমাত্র রাজশাহী জেলার যারা আছেন বা বিভাগে যারা আছেন তারা সকলেই আবেদন করতে পারবেন, এর বাইরে কেউই আবেদন করতে পারবেন না। অর্থাৎ রাজশাহী জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তারপরে 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, 14টি পদ রয়েছে, বেতন গ্রেড হচ্ছে 20, ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন পাবেন। তবে আবেদন করতে পারবেন কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা সকলেই আবেদন করতে পারবেন।
তারপর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 2টি, বেতন গ্রেড 20তম গ্রেডের বেতনটাই পাবেন। এখানে আবেদন করতে পারেন। এসএসসি যারা পরীক্ষা দিয়েছেন, এসএসসি পাশ করেছেন, তারা সকলে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদটি রয়েছে যেমন সহকারী বাবুর্চি লাগবে ওদের একজন, পদসংখ্যা একজন, গ্রেড বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড, ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ এই অষ্টম শ্রেণী পাস যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য রাজশাহী জেলার ওয়েবসাইটে যে এই ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে ঢুকবেন। আমি বলে দিচ্ছি কীভাবে আবেদন করতে হবে। এদের যে লিঙ্ক দেওয়া আছে, যে এই লিঙ্কটি দেওয়া আছে না, dcrajshahi.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা হচ্ছে আপনাদের ফর্মটা পূরণ করবেন। ফর্ম পূরণ করার ক্ষেত্রে আবেদনকারীর অবশ্যই স্বাক্ষর 300 × 80 এবং ছবি হচ্ছে 300 × 300 স্ক্যানিং করে আপলোড করতে হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপলোড করার আগে আপনার যেই ডিটেলসগুলো আছে সে সম্পর্কে একবার চেক করে নেবেন কোনো রকম ভুল আছে কি না, কারণ পরবর্তীতে ভুল সংশোধনের কোনো সুযোগ থাকবে না। এছাড়াও আবেদন করার জন্য আপনাকে মাত্র 56 টাকা বা 120 টাকা হচ্ছে প্রিপেইডের মাধ্যমে হচ্ছে পরিশোধ করতে হবে। আমরা সেটা একটু দেখি যে টেলিফোন মোবাইল প্রার্থীকে নিজ পাসওয়ার্ড এবং পুনরুদ্ধার করতে পারবেন এবং তাদের যেই বলে দেওয়া আছে যেই SMS এর মাধ্যমে প্রার্থীদের মোবাইলে টাকা পাঠানোর যেই পদ্ধতি, এটা হচ্ছে প্রথম SMS পাঠানোর জন্য। আমরা একটু বলে দেখি যে এখানে বলে দেওয়া আছে যে SMS বাবদ একটি হতে